ভাই সবচেয়ে কম দামে থ্রি পিস নিয়েছি, 220 টাকা থেকে শুরু করে 750 টাকা পর্যন্ত সব রকমের থ্রি পিস পাবেন আমার কাছে।
এরকম পেরি পেরি কালেকশন করেন ভাই?
এরকম পেটি পেটি কালেকশন নিতে পারেন শুধুমাত্র পাইকারি ভাই। নেকলেস ডিজাইন আর নেকলেস মনে করেন এটা জামাটা বললে আর আমরা স্বর্ণ গয়না পরতে পারবেন।
ওরে ভাই, এই যে দেখেন
কি ফুল বডির মধ্যে আরি কাজে সিকুয়েন্স কাজ কস কাজ থাকবো, এদের হাতের মধ্যে আরি কাজে সিকুয়েন্স মাত্র 750 ডিজিটাল প্রিন্টের মান্নাত। এরকম চারটে করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে এরকম চারটে করে কালার থাকবে।
চারটে করে কালার থাকবে।
এদের আমার কাছে অসংখ্য ডিজাইন আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
ফ্রি লোন মাত্র 220 টাকা, ফুল আড়াই হাত বহরের, এদের একেবারে ফ্রি সাইজ ভাই, মাত্র 350 টাকা।
ওয়াও, এসি কটন,
দেন আমি দেখাই দিতেছি ভাই, কিন্তু এখানে সবার যে এক প্রিমিয়াম কোয়ালিটির আনন্দের তার পার্টি যত হোয়াইট গোল।
আড়াই আড়াই বড় থাকবে, নকশি সুতার হোয়াইট গোল্ডের ভিতরে একটা কালার,
এদেন দেখেন আমি দেখাই দিই বিবেক ফ্যাশনটা, এদের এখানে বিবেক ফ্যাশন লেখা থাকবে।
এই যে বিবেকের ভিতরে থাকবে।
এদের বিবেক ফ্যাশনের কাপড়টা দেখেন ভাই, আমার কত টাকাতে মিল থাকতে হবে ভাই, আল্লাহর রহমতে।
ভাই ওয়াও, দেখেন 450 টাকায়,
মাত্র 450 টাকা জমজমের পেটেল কালামকারী, মাত্র 650 টাকা আমরা ডিজিটাল জমজম দিতেছি।
অনলি 650 টাকা। দেখেন অসম
প্রত্যেকটা কাচুবি বুটিক্স এদেন একেবারে ফ্রি সাইজ, কার্টুন কাপড়ের ডিজিটাল কোর্সে মাত্র 350 টাকা, আমরা বিক্রি করব মাত্র 450 টাকা।
অনলি 450 টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই হাতে কিনে দাঁড়িয়ে আছেন ভাই এগুলো?
আজকে নিয়ে এসেছি ভাই সবচেয়ে কম দামে থ্রি পিস নিয়েছি। আমরা কিন্তু ভাই সারা বছর কমে বিক্রি করি, কারণ আমাদের এটা নিজস্ব দোকান, আমাদের কোনো দোকান ভাড়া লাগে না ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এগুলো কত করে দিচ্ছেন ভাই?
আজকে দিব ভাই 300 টাকা থ্রি পিস দিব মাত্র 220 টাকায়, মাত্র 220 টাকা জয়পুরি লোন ভাই।
220 টাকায় ভাই। আচ্ছা, অসংখ্য অসংখ্য কালেকশন দেখা যাচ্ছে ভাই।
জি ভাই অসংখ্য আমার কাছে ভাই 220 টাকা থেকে শুরু করে 750 টাকা পর্যন্ত সব রকমের থ্রি পিস পাবেন আমার কাছে।
এরকম পেরি পেরি কালেকশন করেন ভাই?
এরকম পেটি পেটি কালেকশন নিতে পারেন শুধুমাত্র পাইকারি ভাই।
অনলি পাইকারি বিক্রি করেন।
জি ভাই আমরা শুধুমাত্র পাইকারি সেল করি।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানা রয়েছে নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, জারতলা রোড, কাশেম মার্কেট, নাদির পিনসারিতে।
আচ্ছা, এখানে আসলে A to Z।
এর যদি সব পাইবেন ভাই, শাড়ি এবং থ্রি পিস ইনশাল্লাহ সব কিছু পাইবেন।
আচ্ছা ভাই, একটা বেকার ভাই থ্রি পিসের ব্যবসা শুরু করতে চাইলে ভাই মাত্র 3000 4000 পুঁজি শুরু করতে পারে ভাই?
আমি শুধু জি আমরা 20 পিস নিয়ে থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন ভাই, 20 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন ভাই।
মাত্র 20 পিস নিয়ে ব্যবসা সুযোগ। আচ্ছা, এই যে দেখেন
এদেন জয়পুরি লোন মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা আমরা থ্রি পিস দিতেছি ভাই।
অনলি 220 টাকা।
এদেন জামাটা, এদেন সালোয়ার হবে গিয়া এদেন প্রিন্টের, আবার ওনাটা হবে ভাই একটা কিং সাইজের নামাজি ওনা, নামাজি ওনা।
জামাটা থাকবে প্রিন্টের কিং সাইজের
প্রত্যেকটা ডিজাইনের ভাই, প্রত্যেকটা এটা হচ্ছে সালোয়ার হবে, এদেন এটা সালোয়ার, এদের অন্যটা হবে নামাজি ওনা।
সালোয়ার, নামার জন্য থাকবে।
এদেন দেখেন প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার থাকবে।
এই যে দেখেন
এদেন এরকম পেটি পেটি থাকবো, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার, ঠিক আছে।
5টা করে কালার থাকবে, রেডিমেডি 5টা করে কালার থাকবে।
তারপর দেখেন ভাই আরিকাজের মোমবাটিক, এদেন দেখ অসংখ্য কালেকশন আছে ভাই আল্লাহর রহমতে।
আড়ি গাজের মুম্বাই
প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার আছে।
5টা করে কালার থাকবে।
আমি শুধু একটা ডিজাইন দেখাইতেছি আর একটা ডিজাইনের কালার দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন গুলো, ওয়াও,
দেখেন এদেন ফুল আড়াই হাত বহরের, এদেন একেবারে ফ্রি সাইজ ভাই।
ফ্রি সাইজ থাকবে।
এটা কিন্তু আলাদা হাতা আছে, এদের সামনের সাইড, এদের হাতাটা, এদের সালোয়ার, এদের ওনাটা দেবো টার্সেল করা নামাজি ওড়না, একেবারে টার্সেল করা নামাজি ওড়না।
আচ্ছা, এক্সট্রা আলাদা। আচ্ছা, হাতাটা থাকবে, সালোয়ার নামার জন্য থাকবে। এই দেখেন
এইগুলো যেখানে দেখবেন 480 টাকা, 500 টাকা, আমরা দিব মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকা।
450 টাকায়
আরিকাজের মোমবাটিক দেখেন ভাই, এসি কটন ভাই, এমব্রয়ডারি কাজ করা, এদের এরকম ক্যাটালগ সিস্টেম থাকবে।
এসি কটন,
এবং প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার থাকবে ভাই।
5টা করে কালার থাকবে,
এদের এরকম পেটি পেটি আছে, এদের এখানে পেটি পেটি আছে আল্লাহর রহমতে।
পেরি পেরি থাকবে।
জি এদেন এদের এসি কটন মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা আমরা এসি কটন দিতেছি কাজ করা এমব্রয়ডারির মধ্যে।
এই যে দেখেন এসি কটন 350,
এদের সালোয়ার, এদের জামা, এদের হাত, ওন্নাটা দেখবো ভাই, এরকম কাজ করা থাকবে সাইডে দিয়ে।
সালোয়ার কাজ করা থাকবে।
এদের মাত্র 350 টাকা এসি কটন।
আচ্ছা দেখেন
এদের প্রত্যেকটা ডিজাইনের 5 টাকা করে কালার থাকবে আল্লাহর রহমতে।
এসি কটন থাকবে, 5টা করে কালার থাকবে, অর্গেন্ডি বাটে
তারপর দেখেন ভাই অর্গেন্ডি বাটিক, ভাই আমার পেটি করে দেখেন প্রত্যেকটা ডিজাইনের 5 টাকা করে কালার থাকবে আল্লাহর রহমতে।
5টা করে কালার থাকবে,
জি, এদের অর্গেন্ডি বাটিক, এদের এখানে আড়াই হাত বরের, এদের আমি দেখাই দিতেছি ভাই, কিন্তু এখানে সবার যে 100 কেজি মেয়ে মহিলা ওরা কিনতে পারবো ইনশাল্লাহ।
আড়াই হাত বড় থাকবে, পড়তে পারবে।
এদের যে জামাটা, এদের সালোয়ার, এদের হাতা আছে আলাদা, এবং ওড়না আছে টার্সেল করা নামাজি ওড়না ভাই, এখানে নামাজি ওড়না।
জামাটা থাকবে, সালোয়ার আর ওড়না থাকবে টার্সেল করা।
আমি এটা 550 টাকা, আমি দিব মাত্র 450 টাকা, শুধুমাত্র আমি দর্শকদের জন্য মাত্র 450 টাকা।
এই যে 450 টাকা। আচ্ছা অনলি 450 টাকায়।
জি, তারপর দেখুন ভাই আড়ঙ্গের তাঁত, আড়ঙ্গের তাঁত এদের দেখাইতেছি, আড়ঙ্গের তাঁত, এটা নকশি সুতা দিয়ে কাজ করা থাকবে।
আড়ঙ্গের তাঁত, এই দেখেন আড়ং তাঁত,
এদের দেখেন প্রিমিয়াম কোয়ালিটির এটা আড়ঙ্গের তাঁত মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, একেবারে ফ্রি সাইজ ভাই।
নকশি সুতার, অনলি 400 টাকা।
এবং সালোয়ার থাকবে প্রিন্টের এবং ওড়নাটা থাকবো নামাজি ওড়না।
আচ্ছা প্রিন্টের ওড়না থাকবে নামাজ ওড়না।
এদের
এই দেখেন
প্রত্যেকটা ডিজাইনের 10 টাকার কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের 10 টাকার কালার থাকবে, ঠিক আছে।
10 টাকার কালার থাকবে। আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো ভাই, এদের এই সাইডে দেখাবো Jaipuri Swiss lawn, Jaipuri Swiss lawn, প্রত্যেকটা ডিজাইনে 5 টাকার কালার থাকবে আল্লাহর রহমতে।
Jaipuri Swiss lawn, এই যে দেখেন 5টা করে কালার থাকবে
জি, এদের জয়পুরি সুইস লোন, এটা কিন্তু ভাই লিলেন কাপড়ের ভাই, এটা কিন্তু সুতি না, এটা আমরা দিতেছি মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকায় জয়পুরি সুইস লোন।
লিলেনের। আচ্ছা 250 টাকা দিচ্ছে জয়পুরি সুইস লোন পাচ্ছে,
এবং সালোয়ারটা থাকবে প্রিন্টের এবং ওড়নাটা থাকবে কিং সাইজের একটা নামাজি ওড়না, এদের কিং সাইজের নামাজি ওড়না।
কিং সাইজ নামাজ ওড়না থাকবে।
এদের দেখেন প্রত্যেকটা ডিজাইনের 5 টাকা করে কালার থাকবে।
এই যে দেখেন
এই ওড়নাটার দাম আছে ভাই 120 টাকা, এই ওড়নার দাম আছে 20 টাকা।
120 টাকা। হ্যাঁ
এদের প্রত্যেকটা ডিজাইনের অসংখ্য ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের 5 টাকার কালার থাকবে আল্লাহর রহমতে।
5টা করে কালার থাকবে,
জি, তারপর দেখাবো ভাই white gold, Indian white gold ভাই, এখানে ইন্ডিয়ান হোয়াইট গোল্ড ভাই, প্রত্যেকটা ডিজাইনের 6 টাকার কালার থাকবে।
white gold. হ্যাঁ ওরে ভাই একদম ভাইরাল একটা কালেকশন। আচ্ছা
আমি শুধু একটা ডিজাইন দেখাইতেছি আপনাদেরকে।
6টা করে কালার থাকবে, এরকম পেটি পেটি থাকবে।
জি, এরকম পেটি পেটি নিতে পারবেন।
হ্যাঁ
আমি প্রথমে বলছি ভাই, আমরা পাইকারি বিক্রি করি এবং সারা বছর কমে বিক্রি করি, কেন আমাদের কোনো দোকান ভাড়া লাগে না ভাই।
আচ্ছা একদম সবচেয়ে কমে বিক্রি করেন ভাই। আচ্ছা আচ্ছা দেখেন অসংখ্য অসংখ্য দেখেন কালেকশন গুলো দেখেন,
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের 6 টাকার কালার থাকবে এবং ডিজাইন এভেলেবেল ডিজাইন আছে আমার কাছে, এভেলেবেল ডিজাইন আছে আমার কাছে।
6টা করে কালার থাকবে, এভেলেবল ডিজাইন থাকবে। এই দেখেন এগুলো কিসের পার্টির ভিতর ভাই?
এটা থেকে আছে হোয়াইট গোল্ড ভাই, পার্টি জর্জেটের মধ্যে হোয়াইট গোল্ড।
হোয়াইট গোল্ড।
এদেন দেখেন পার্টি জর্জেটের মধ্যে হোয়াইট গোল্ড।
এই যে দেখেন হোয়াইট গোল্ডের ভিতর একটা কালেকশন।
এদেন এটা ক্যাটালগ সামনের সাইড, এদেন এদেন সালোয়ার থাকবে বাটারফ্লাই, এবার ওনা থাকবে ভাই কাজ করা ভাই।
আচ্ছা সামনে সাইডে বাটারফ্লাই থাকবে, কাজ করা থাকবে। হ্যাঁ
জি, এদেন দেখেন এগুলো দেখেন, দেখবেন খুচরা মার্কেটে 1000 টাকা 1200 টাকা বিক্রি করতেছে, আমরা বিক্রি করতেছি মাত্র 550 টাকা।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা অনলি 550 টাকা,
এরকম প্রত্যেকটা ডিজাইনের 6 টাকার কালার থাকবে, ঠিক আছে।
6টা করে কালার থাকবে।
জি, তারপর নিতে পারবেন ভাই একদম জমজম, শুধু জমজম, এটা বিবেক ফ্যাশনের জমজম।
জমজম
একদম দেখেন আমি দেখাই দিই বিবেক ফ্যাশনটা, এদের এখানে বিবেক ফ্যাশন লেখা থাকবে, এদের বিবেক ফ্যাশনের জমজম মাত্র 600 টাকা।
এই যে বিবেকের ভিতরে থাকবে। অনলি 600 টাকা।
একে ফ্রি সাইজ ভাই, একেবারে ফ্রি সাইজ। জামাটা সেলোয়ার থাকবে 2.5 গজ পুরা, এবং ওনাটা থাকবে ভাই কিং সাইজে নামাজি ওনা, একে কিং সাইজে নামাজি ওনা থাকবে এদের মাত্র 600 টাকা।
জামাটা থাকবে কিং সাইজ, নামার জন্য থাকবে। এই যে দেখেন অনলি 600, চারটে করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে ইনশাল্লাহ, এদের প্রত্যেকটা ডিজাইন 4টা কালার থাকবে।
আচ্ছা,
তারপর দেখো আজকে এসে মান্নাত ভাই, জি এটার মধ্যে এসি কটন আছে এবং পিউ সুতি আছে।
মান্নাত,
আমি একটা পিউ সুতি দেখাবো এবং একটা এসি কটনের মধ্যে দেখাবো মান্নাত।
মান্নাত
জি এই মান্নাত আপনি যেখানে দেখবেন 800 টাকা 820 টাকা বিক্রি করতেছে, আমরা বিক্রি করবো মাত্র 750, মাত্র 750 ডিজিটাল প্রিন্টের মান্নাত।
অনলি 750 টাকা।
এদের ভাই কাজটা দেখা দেন, কি একে কাছ থেকে দেখা দেন, প্রিমিয়াম কোয়ালিটির সুতা দিয়ে আর সিকোয়েন্স কাজ করা থাকবো।
ডিজিটাল, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স কাজ করা থাকবে।
এদের জামাটা, এদের জামা থাকবো।
এগুলো কালার থাকবে। হ্যাঁ ভাই,
জি আমি বললাম এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে। এদের ওনাটা দেখবেন নামাজি ওনা ভাই, একে নামাজি ওনা।
নামার জন্য থাকবে। এই যে দেখেন, ওয়াও,
দেখেন এই ওনাটা ভাই, একটা ওনা কিন্তু একটা থ্রি পিসের সৌন্দর্য। দেখেন যে ওনাটা একের পাঁচ হাত নামাজি ওনা ভাই।
পাঁচ হাত নামার জন্য থাকবে।
এদের একটা এসি কটনে দেখা দিতেছে আপনাদেরকে, এটা এসি কটন কিন্তু এটা মান্নাতই।
এসি কটন মান্নাতের।
এই কাপড়টা হালকা ভারী হবে, অনেক মেয়েরা ভারী কাপড় বিক্রি খুঁজে।
আচ্ছা আচ্ছা,
এদেন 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 কি ফুল বডির মধ্যে আরি কাজে সিকোয়েন্স কাজ করা থাকবো, এদের হাতের মধ্যে আরি কাজে সিকোয়েন্স কাজ করা থাকবো।
এই যে দেখেন আড়াই গজে থাকবে।
এদের এটা হচ্ছে জামাটা, এদের সেলাই পুরো 2.5 গজ থাকবে এবং ওড়নাটা থাকবে কি নামাজি ওড়না ভাই।
জামাটার 2.5 গজ,
মাত্র ডিজিটাল প্রিন্টের আরি কাজের সিকোয়েন্স মাত্র মান্নাত মাত্র 750 টাকা, মাত্র 750।
অনলি 750।
তারপর দেখাবো ভাই নাদের প্রিন্টের তুফান, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে থাকবে।
আচ্ছা, তুফান 6টা করে কালার থাকবে,
নাদের প্রিন্টের তুফান আমি দেখাইতেছি একটা কালার মাত্র, ক্যাটালগের সাথে ডিজাইনে মিল করা থাকবো।
একদম তুফান। হ্যাঁ ভাই,
জি নাদের প্রিন্টের তুফান ভাইরা,
ওরে ভাই,
কাপড়টা দেখেন ভাই, আমার কত টাকাতে মিল থাকতে হবে ভাই, আল্লাহর মধ্যে এদের হাতের মধ্যে কাজ করা থাকবে, মাল্টি সুতা দিয়ে কাজ করা, মাল্টি সুতা কাজ করে।
ওয়াও, দেখেন সেই কালেকশন, মাল্টি সুতা দিয়ে
এবং প্যানেলের কাজটা দেখেন দেন ভাই, প্যানেলের কাজ এবং গলার কাজটা দেখেন, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা আমি তুফান দিতেছি নাদের প্রিন্টের।
প্যানেলের কাজ থাকবে। অনলি 450 টাকা।
এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে মাল্টি সুতা দিয়া।
নাজির প্রিন্টের
যে মনে করেন যারা কলেজে যায়, কোনো অনুষ্ঠানে যান, স্কুলে যান, অনুষ্ঠানে যান, হেরা এইসব পড়তে পারবে ইনশাল্লাহ।
মাল্টি সুতা দিয়ে। আচ্ছা আচ্ছা,
এবং ওনাটা কিং সাইজের রুলেক সুতা দিয়ে কাজ করা থাকবে ইনশাল্লাহ।
ওকে, রোল সুতা দিয়ে কাজ করা থাকবে, 6 টাকা কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনের 6টার কালার আছে। তারপর দেখলাম ভাই Bombay boutiques necklace design.
Bombay boutiques, একদম নেকলেস কেনা লাগবে না।
আর কোনো মেয়ের, জি কোনো মেয়ের আর কোনো জামাইয়ের সাথে তার ফ্যামিলির সাথে ঝগড়া করতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
নেকলেস ডিজাইন আর নেকলেস মনে করেন এটা জামাটা বললে আর আমরা স্বর্ণ গয়না পরতে হবে না আল্লাহর মতে।
ওরে ভাই, একদম গ্যালেস মারে রে ভাই।
পিওর সুতি, একেবারে গ্লেস মারবো, পিওর সুতি বোম্বে বুটিক্স 550 টাকা থ্রি পিস আমি দিব মাত্র 460 টাকায়, মাত্র 460 টাকা।
460 টাকায় এই জামা,
এদের এটা যে জামা, এদের হাত আলাদা থাকবে ভাই। আমার প্রত্যেকটা থ্রি পিস কিন্তু ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ, সেলা
এদের এদের সালোয়ার, এদের হাতা, এদের ওনাটা দেখবো গিয়ে কিং সাইজের একটা টার্সেল করা নামাজি ওনা,
টাচ নামার জন্য থাকবে।
টার্সেল করা নামাজি ওনা। দেখেন আমি দেখা দিতেছি আমরা বিশাল বড় নামাজি ওনা।
এই দেখেন বিশাল বড় সাইজ থাকবে।
এদের দেখেন, এদের মাত্র 460 টাকা।
এই দেখেন, ও
এদের প্রত্যেকটা ডিজাইনের এরকম 6টা করে কালার থাকবে।
মাত্র 400, 6 টাকা করে কালার থাকবে।
আমার কাছে কিন্তু অসংখ্য ডিজাইন আছে ভাই, আমি শুধু একটা করে দেখাইতেছি।
আচ্ছা ভাই,
তারপর দেখাবো আজকে থ্রি পিসের জগতের সবচেয়ে রানিং কোয়ালিটি জমজম পেটের কালামকারী। প্রত্যেকটা ডিজাইনে এরকম চারটে করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে এরকম চারটে করে কালার থাকবে।
চারটে করে কালার থাকবে।
এখন আমার কাছে অসংখ্য ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ডিজাইন।
আমি শুধু একটা কালার দেখাইতেছি আপনাদেরকে, দেখেন অসংখ্য ডিজাইন আছে জমজমের পেটেল কালামকারী।
আচ্ছা আচ্ছা, এরকম অসংখ্য অসংখ্য ডিজাইন থাকবে।
এই একটা থ্রি পিসের দাম আমি 550 টাকা বিক্রি করতেছে।
জমজম
ইসলামপুর বলেন, আপনার গাউসিয়া বলেন, আপনার বান্ডি বাজার বলেন, 480 টাকা বিক্রি করতেছে। আমরা দিব মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায় জমজমের পেটেল কালামকারী।
450 টাকায়
এদেন একেবারে ফ্রি সাইজ। এদেন জামাটা নিচে হাতা থাকবে, এদেন জামা হাতা, এদেন সালোয়ারটা, এদেন ওড়নাটা থাকবে কি একেবারে নামাজি কিং সাইজের।
ফ্রি সাইজ। আচ্ছা, নামাজি থাকবে,
মাত্র 450 টাকা জমজমের পেটেল কালামকারী। এদেন ওড়নাটা, জি জি, প্রত্যেকটা এখানে এরকম ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে আমার কাছে।
জমজমের প্যাটার্ন কালামকারি থাকবে,
40 প্লাস আইটেম আছে আমার কাছে, ঠিক আছে জি।
40 প্লাস আইটেম থাকবে। হ্যাঁ,
তারপর দেখতে পাবেন ভাই এদেন ইবানি ডিজিটাল, ইবানি মালহারের ইবানি A+, এটা হচ্ছে মালহারের ডিজিটাল থাকবে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা আমরা ইবানি দিব ভাই।
ইবান মালহারের 350 টাকায়
প্রিন্টের কিন্তু এটা ভাই, এদেন একেবারে এদেন প্রিন্টের থাকবো।
ইবানি প্রিন্টের। হ্যাঁ, এই দেখেন প্রিন্টের ভিতর
এদেন জামাটা, এটা জামা, এদেন এটা হচ্ছে সালোয়ার, এবং ওড়নাটা থাকবে গিয়ে নামাজি ওড়না ভাই।
সালোয়ার, ওনা থাকবে নামাজ ওনা।
আমার প্রত্যেকটা ওড়না ভাই বড়, কারণ ওড়নায় কিন্তু একটা থ্রি পিসের সৌন্দর্য বাড়া দেয়।
আচ্ছা আচ্ছা, 350 টাকা।
এদেন মাত্র 350 টাকা। এটা মনে করেন 14 বছর 15 বছর যারা মেয়েরা আছে ওরা পড়তে পারবো, এটা কিন্তু ভাই সবাই পড়তে পারতো না।
আচ্ছা, ওকে।
আমি বলে দিতেছি, কারণ আমি পাইকারি সেল করবো আপনার সাথে, পাইকারি ব্যবসা করবো, আমাদের দুই নম্বর কোনো কথা না, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কথা কাজে মিল পাবেন সবসময়।
আচ্ছা, ডিজিটাল জমজম চারটে করে কালার থাকবে,
তারপর দেখাবো ডিজিটাল জমজম ভাই, প্রত্যেকটা ডিজাইনের চারটে কালার থাকবো। আমি শুধু একটা কালার দেখাইতেছি আপনাদেরকে, এদিন দেখাই। এটা এই সপ্তাহ নতুন ডিজাইন, আমার কাছে প্রতি সপ্তাহ নতুন নতুন ডিজাইন আসে ভাই, প্রতি সপ্তাহ, কারণ আমরা কারখানা থেকে প্রতিনিয়ত অর্ডার দিয়ে কাজ করাই।
একদম নতুন ডিজাইন থাকবে,
এখন দেখেন বিবেক ফ্যাশনের এখন ডিজিটাল জমজমটা লেখা থাকবে, এখন দেখাই দেন, এখন জমজম ডিজিটাল সুইচ কাট কটন, এখন জমজম, এখন দেখেন এদের সামনের পার্ট, এখন পিছনের পার্ট দেখেন, ফুল বডির মধ্যে ডিজিটাল কাজ করা থাকবো।
ডিজিটাল জমজম থাকবে। আচ্ছা, এরকম লেখা থাকবে। ওরে ভাই, দেখেন সাইজ দেখেন, একদম ফ্রি সাইজ থাকবে।
মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা আমরা ডিজিটাল জমজম দিতেছি।
অনলি 650 টাকা। দেখেন অসংখ্য আছে, দেখেন চারটে করে কালার থাকবে,
প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার থাকবে, বড় ফুলের কালার আছে, ছোট ফুলের ডিজাইন আছে, বাটার ডিজাইন আছে, এরকম। এখন দেখেন ওন্নাটা নামাজি ওন্না, মাত্র 650 টাকা আমরা ডিজিটাল জমজম দিতেছি।
নামার জন্য হবে
তারপর দেখাবো ভাই কারচুপি বুটিক্স, এইগুলো কিন্তু ভাইরাল কোয়ালিটি ভাই, সবাই বলে 10 পিস 3500, 10 পিস 3500, ঠিক আছে।
650 টাকা। কারচুপি একদম। আচ্ছা আচ্ছা,
আমি দেখাইতেছি শুধু একটা, মাত্র 350 টাকা পিস, মাত্র 350 টাকা পিস।
350 টাকায়
এটা হচ্ছে কারচুপি বুটিক্স, এদেন একেবারে ফ্রি সাইজ।
Free size.
আমি কিন্তু সাইজটা দেখাইতেছি, কিন্তু হাতা আলাদা আছে।
আচ্ছা আচ্ছা,
এদেন জামাটা, এদেন এটা হচ্ছে জামা, এদেন এটা হচ্ছে সালোয়ার, এদেন এটা হাতা, হাতা আছে, এদেন হাতা, এবং ওড়নাটা থাকবে গিয়ে টাসল করা নামাজি ওড়না, মাত্র 350 টাকা।
সালোয়ার আতা 4 পিস হবে। আচ্ছা, 300।
প্রত্যেকটা ডিজাইনের 10টা করে কালার থাকবে এবং 10 পিস 3500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 3500 টাকা।
তারপর দেখাবো ভাই digital cosec, Digital cosec এইটা কিন্তু এক সময় 550 টাকা বিক্রি হয়েছে, কিন্তু এখন আমরা অফার মূল্য দিতেছি।
digital cosec. আচ্ছা আচ্ছা,
এগুলো সালোয়ার থাকবে সুতি, আগে ছিল সালোয়ার বাটারফ্লাই, এখন সালোয়ারটা থাকবে গিয়ে সুতির মধ্যে থাকবে এবং ফুল বডি আরি কাজ এবং সিকোয়েন্স কাজ করা থাকবে।
সুতির ভিতর।
এখন দেখেন, এবার এটা উল্টা সাইড হয়েছে, আমি বা সাইডটা দেখাইতেছি আপনাকে।
এই যে দেখেন সাইজ দেখেন,
এদেন সামনের পাট ডিজিটাল কোসেক, এটা কিন্তু শাটন কাপড়ের ভাই, সুতি না, সেলোয়ারটা শুধু সুতি হবে।
সামনে পাট সুতি। আচ্ছা,
শাটন কাপড়ের ডিজিটাল কোসেক মাত্র 350 টাকা।
মাত্র 350।
এদেন এটা হাতা, এদেন বেক পাট, ঠিক আছে?
থাকবে
ফুল বডি মধ্যে আরি কাজের সিকোয়েন্স কাজ করা থাকবো। এবং এটা হচ্ছে সালোয়ার পিউ সুতি, এবং ওনাটা থাকবো আরি কাজের ডিজিটাল কোসেক মাত্র 350 টাকা, মাত্র 350।
350 টাকা। আচ্ছা,
তারপর নিতে পারবেন আমার থেকে ভাই পাকিজা।
পাকিজা।
পাকিজা প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার থাকবে ভাই, অসংখ্য ডিজাইন ভাই।
আচ্ছা,
পাকিজা আতিক গোল্ডের, এদেন দেখেন আতিক গোল্ডের পাকিজা ভাই, এটা কিন্তু যেমন তেমন কাপড় না, এটা কিন্তু পাকিজা, সবাই জানে এটা পাকিজা কি।
পাকিজা দেখানো লাগবে না ভাই, আছে পাকিজার।
পাকিজা একটা ব্র্যান্ড ভাই, যেখানে যান ভাই এটা 100% রং গ্যারান্টি, এটা ব্র্যান্ড।
আচ্ছা, এর রং কাজ গ্যারান্টি থাকে। আচ্ছা আচ্ছা, বিরাট
480টা বিক্রি করে, আমরা বিক্রি করি মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা আমরা পাকিজা থ্রি পিস দিতেছি।
অনলি 450 টাকা। পাকিজার
এদেন প্রত্যেকটা ডিজাইনের চারটে কালার থাকবে। এদেন অন্যটা থাকবো নামাজি ওড়না, এদেন ওড়নাটাকে নামাজি ওড়না ভাই, একে নামাজি ওড়না।
নামার জন্য থাকবে। আচ্ছা,
তারপর দেখাইতেছে এই ডিজাইন কিন্তু আছে ভাই, এদেন আমি দেখুন পেটি পেটি দেখাইছি ভাই, ঠিক আছে। তারপর দেখাইতেছে একটা আছে গা আরিকাজের এসি কটন, এটা হচ্ছে হাতের কাজ করা ভাই, এমব্রয়ডারি না, এটা হাতের কাজ করছি, এসি কটন কিন্তু এটা কিন্তু কাপড়টা দেখেন ভাই, একদম নিখুঁত ভাবে রঙ্গিলা সুতো দিয়ে কাজ করা থাকবো।
এসে হাতের কাজ করা, এমব্রয়ডারি হাতের কাজ করা, কাজ করা
এগুলো একটা থ্রি পিসের দাম আছে 800 টাকা, আমরা বিক্রি করি মাত্র 480 টাকা।
800 টাকা, 480 টাকায়
সালোয়ার জামাটা আরি কাজের থাকবো, অন্যটা হচ্ছে একটা শাল, একটা শাল, আর কোনো মেয়ের শীতের মধ্যে শাল কিনতে হবে না ইনশাল্লাহ।
আড়াই কেজি থাকবে, অন্যটা থাকবে। আচ্ছা আচ্ছা,
এত বাড়ি কাপড়ের একটা ওড়না মাত্র 480 টাকা।
এই যে দেখেন 480 টাকা, 6 টাকা কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনের 6 টাকা করে কালার থাকবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তারপর দেখুন ভাই পাকিস্তানি ডিজাইনের গোলজার, এখন দেখেন প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে।
গুলজার,
আমি শুধু একটা কাপড় দেখাইতেছি আপনাকে, এরকম ক্যাটালগের মধ্যে লেখা থাকবে 8 গজের উপরে কাপড় আছে, সালোয়ার 2.5 গজ, উন্না 2.5 গজ, জামা 3.25 গজ।
গুলজারে। আচ্ছা আচ্ছা,
এগুলো যেখানে দেখবেন ভাই 500 টাকা 600 টাকা বিক্রি করে। আমরা বলছি তো প্রথমে আমরা সারা বছর কমে বিক্রি করি। এবং পাকিস্তানি ডিজাইনের গোলজার থাকবো মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
420 টাকায়
এখন সামনের পাট এবং পিছনের পাটও কিন্তু প্রিন্টের কাজ করা আছে ডিজিটালের মতন, মাত্র 420 টাকা। এখন সামনের এখন জামাটা সালোয়ারটা পুরো 2.5 গজ, সালোয়ারটা পুরো 2.5 গজ থাকবে এবং ওড়নাটা থেকে পুরো 2.5 গজ, পুরো 2.5 গজ।
জামাটা 2.5 গজের ভিতরে থাকবে
এখানে ক্যাটালগ সিস্টেম ভাই লেখা আছে ভাই, ঠিক আছে। পাকিস্তানি ডিজাইনের গোলজার মাত্র 420 টাকা। প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে।
420 টাকায়, 4 টাকা কালার থাকবে।
এরকম পেটিটা দেখা যায় প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে কিন্তু ভাই থ্রি পিসের পাশাপাশি শাড়ি কাপড় আছে।
শাড়ি আছে। হ্যাঁ,
এদেন এরকম পেটি পেটি নিতে পারবেন ইনশাল্লাহ। আমি শুধু একটা শাড়ি দেখাইতেছি, এদেন পাখি শাড়ি মাত্র 300 টাকা থেকে আমার কাছে শাড়ি আছে ভাই।
সব শাড়ি। হ্যাঁ, শাড়ি কত থেকে শুরু ভাই আপনাদের শাড়ি? মাত্র 300 টাকায়।
এদেন দেখেন একের রং কষ 100% গ্যারান্টি দেখবো, পাক্কা 12 হাত, মাত্র 300 টাকা।
12 রাত।
পাখি শাড়ি মাত্র 300 টাকা। প্রত্যেকটা ডিজাইনের এরকম 4টা 5টা করে কালার আছে, 350 টাকা আছে, 420 টাকা আছে, এরকম পেটি পেটি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট। আমি পাঁচতলা মসজিদে বাসটি নেমে দেখবেন পাঁচতলা মসজিদে একটা মসজিদ আছে, এই মসজিদের বাম পাশে একটা রাস্তা আছে, জারতলা রোড, কাশেম মার্কেট, নাদির বিনসারি। স্ক্রিনে থাকা নাম্বার আমার নাম্বার থাকবে ইনশাল্লাহ। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। শুধুমাত্র পাইকারি ইনশাল্লাহ, জিতবেন ইনশাল্লাহ।